এটাই আমার বাড়ির শেষ সেটআপের একটা ভিডিও। আজ আমার বাসা অনেকটাই শূন্য হয়ে গেছে। আসলে ছোটবেলায় আমি যখন খেলা করতাম তখন আমার প্রধান যে খেলা ছিল সেটা হচ্ছে একটা বাক্সের মধ্যে ঘর বানাতাম, সেই ঘরের ভেতর সোফা, খাট, বর, বউ এগুলো। ছোটবেলা থেকে, একদম ছোটবেলা থেকেই আমার দুটো স্বপ্ন ছিল, একটা আমার সংসার, দুই আমার বাচ্চা। দুটোকেই আমি স্যাক্রিফাইস করেছি। এই যে আপনারা আমাকে বিভিন্নভাবে যে আঘাত করেন, আপনারা না জেনেই করেন, আবার অনেকেই আছেন যারা ইচ্ছাকৃতভাবে মানুষকে আঘাত করতেই পছন্দ করেন। কিন্তু দেখুন, আমি না আপনাদের আজকাল অনেক সময় কমেন্ট বা ভিডিও বানিয়ে প্রতিউত্তর করি, কিন্তু আমি না এমন না। আমি মানুষকে কখনো আঘাত দিয়ে কথা বলি না, মানুষকে আঘাত করে কখনোই জেনে বুঝে কোনো কথা আমি কোনো দিনও বলি না। আমার কাছেই কষ্ট লাগে, কিন্তু আমাকে যখন প্রতিনিয়ত সবাই এভাবে কষ্ট দেয় আমার খুব কষ্ট লাগে। আপনারা জানেনই সংসার আমার কত স্বপ্নের, আমার সংসারের অধিকাংশ জিনিস আমার নিজের ইনকাম করা টাকায় কেনা। যে ইনকামটাও আমি এই পেজের মাধ্যমেই শুরু করেছিলাম। একদম প্রথমে ফুড বিজনেস করতাম, যেটা বাদ দিলাম, তারপর ব্লগ। খুব বেশি টাকা ইনকাম করি না, কিন্তু সৎভাবে যতটুকু করি না, অনেক কষ্ট করে এক একটা ভিডিও কন্টেন্ট বানাই, একদম একা একাই। একটু টুকটাক ক্লিপ আমার হাজব্যান্ড করে দিলেও সে করে দিতে চায় না, কারণ তার কাছে ওই আমার এই টাকা ইনকামগুলোর মূল্য খুব বেশি না, বা আমার এই সংসার সাজানো এগুলো সে কখনো নোটিস করে দেখে না, কারণ সেই মানুষটা আলাদা। তবে আমাকে ভালো অনেক বাসে, কিন্তু আমারও অনেক অভিমান, অনেক রাগ জন্মায় যে কেন সে আমাকে বোঝে না, কেন সে আমাকে আমার মতো করে ভালোবাসে না। তাই অনেক সময় আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেলি, কিন্তু আপনারা সেটা না বুঝেই জাজ করে শুধু দুঃখ দেন। আসলে আমার হাজব্যান্ডের যেহেতু ভিসা হয়েছে, বাইরে চলে যাবে পড়তে, আর আমি যেহেতু এই বাসাতে আর থাকবো না, আমার এই সুখের সংসার এত শখের সাজানো, আমি একদম একা হাতে আমার এই সংসারটাকে সাজিয়েছি। বারান্দা থেকে শুরু করে আমার বেডরুম, ড্রয়িং রুম, রান্নাঘর, কত যত্নের জানেন আপনারা কেউ। প্রত্যেকটা দিন আমি এই পুরো বাসা নতুনভাবে শুধু সাজানোর স্বপ্ন দেখতাম, কিন্তু আপনারা আমাকে না বুঝেই শুধুই কষ্ট দিতেন। এই যে আজকে যে ভিডিওটা দেখছেন, এটা আমার বাসার শেষ সেট আপ। আজকে অনেক কিছু সেল হয়ে গেছে, সব কিছু জায়গা মতো চলেও গেছে, অনেকটা ফাঁকা হয়ে গেছে আজকে আমার বাসাটা। কতটা দুঃখ লাগছে আমার, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না।
এই রান্নাঘরে আমি সবচাইতে বেশি সময় কাটাই। কত কত রান্না করেছি। ইদানিং আমি রান্না করি না, শুধুমাত্র আমার পেজের অ্যাক্টিভিটিসগুলো ধরে রাখার জন্য আমি কিছু ভিডিও বানাই। তাছাড়া আজকাল আমি খুব একটা ভিডিও না ভালোভাবে এডিট করি, না আমি খুব একটা রান্না করি। আমার এই 2 বছরের একটা সংসার, 2 বছর আসলে এই নতুন ফ্ল্যাটের সংসার, কিন্তু আমার আগে ভাড়া বাসাতে ছিলাম কিছুদিন, আর 7 বছরের সংসার আসলে। কিন্তু এত কম সময়েও আমার প্রচুর জিনিস, যেটা হয়তো আমার শাশুড়ি মায়েরও নেই এত বছরের সংসারে, আমার আছে। কারণ আমি খুব শৌখিন একটা মানুষ। এই যে এই কর্নারটা দেখছেন, এটা আর নেই। আয়না আপনারা অনেকেই নিতে চেয়েছিলেন, সব কিছুই সেল হয়ে গেছে, শোকেসটাও সেল হয়ে গেছে। আজকে কড়াই দিয়েছিলাম, সেটাও বিক্রি হয়ে গেছে। আসলে যেগুলোই পোস্ট করছি অনেক সাড়া পাচ্ছি, অনেকে নিয়ে নিচ্ছে। তো এইটাই বলতে চাই যে আসলে কখনো কাউকে আঘাত করবেন না। দেখবেন আপনি যখন নিজে অনেক কষ্টে থাকবেন তখন আপনার মনে হবে যে আমার এত কষ্ট কেন। ঠিক তেমন আমিও অনেক সময় কষ্টে অনেক কিছু অনেক কন্টেন্টে বলে ফেলি। কিছুদিন আগে আমি এত কষ্টের দুটা কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করলাম, আর আপনারা আমাকে কিভাবে যে কষ্ট দিয়েছেন আপনারাও জানেন না। তো এখন আসলে ডাইনিং টেবিলটা হয়ে গেছে আমার পড়ার টেবিল, আমার পড়ার টেবিলও পড়ার টেবিল। সো এই যে আমার রুম অনেক শখের, এটা আমার মা অনেক শখের, এই ফ্যামিলি ফ্রেমটা অনেক শখের, সব কিছুই অনেক ভালোবাসার আর অনেক আবেগ দিয়ে যত্নে মুড়িয়ে রাখা। কিন্তু আজ থেকে সব কিছু আস্তে আস্তে করে শেষ হয়ে যাবে। আপনারা কেউ কল্পনাও করতে পারছেন না আমি এই মুহূর্তে কতটা কষ্টে আছি। কিন্তু তবুও আমি হাসতে পারি, জানেন। আমি খুব বেশি হেসে সবসময় সবার সাথে মিশতে পারি এখনও পর্যন্ত, কারণ আমি বুঝেই গেছি আমার বন্ধু আমি নিজেই। আয়নাতে দাঁড়ালে আমাকেই দেখা যায়, আমার সাথে আর কাউকে দেখা যায় না। তাই আমার বন্ধু একমাত্র আমি। আর এই জন্য আপনারা যতই কষ্ট দেন আমি আবার একটা রাত গেলে ভুলে যাই। আপনাদের আসলে আমি অনেক অনেক বেশি শ্রদ্ধা করি, বিশ্বাস করুন, আপনারাই আমার জীবনের অনেক বড় একটা অংশ জুড়ে আমার পেজে। কিন্তু আমার জীবনের, আমার আশেপাশের ভালোবাসার মানুষ যারা কাছের মানুষ, তাদের থেকেও আমি কম কষ্ট পাইনি, তাদেরকেও আমি মেনে নিই সেভাবে। আর কষ্টগুলো ভুলতে একটা রাত লাগে আমার, তারপর আমি সব ভুলে যাই। এভাবে ভুলতে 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 এখন আমি আগে থেকে অনেক শক্ত হয়ে গেছি। এখন অনেক কষ্ট আমি সহজে মেনে নিতে পারি, যেটা আগে পারতাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরাতন গল্প শেষ হলেও নতুন গল্প আসবে। নতুন গল্প জানার জন্য আমার সাথেই থাকবেন।
সবাইকে অনেক ধন্যবাদ। যারা আমাকে ভালোবাসেন তাদেরকে আমার প্রণাম, ছোটদের ভালোবাসা। আর যারা আমাকে ভালোবাসেন না, শুধু ফলো করেন, তাদেরকেও অনেক ভালোবাসা। কারণ আমি মানুষকে ঘৃণা করতে শিখিনি, ভালোবাসতেই শিখেছি। নমস্কার।